সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আমার নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা হলো আমার খামার, আর আমার খামারের পরিচালনা আমি নিজেই করি এখন থেকে। আগের চেয়ে অনেক সাইটে কাজ চাপ কমে গেছে দেখে, সেই জন্য আজকে এখন নিজেই এই খামার পরিচালনা করি এবং মাঝে মাঝে এই ভালোবাসার মানুষদের সাথে একটু সময় দেই। এরা তো পশু না, এরাও একটা আমার পরিবার। আমি তাদেরকে সবসময় মানুষ বলেই থাকি। তো ঠিক আছে, আসেন আপনাদেরকে আমি কিছু ঘুরে ঘুরে দেখাই আমার খামারটা কী রকম, কী সিস্টেম। খামারটা আমি সুন্দরভাবে দিতে পারি নাই, তারপরও যতটুকু দিছি ইনশাল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। পরিষ্কার যত থাকবে তত দেখা গেল যে গরুর রোগ জীবাণু কম হবে এবং খাবার যত খাবার আর পরিষ্কার, মানে খাবার যত বেশি দিবেন, পরিষ্কার যত ভালো ভালো করবেন, তত গরু আপনার গরুর স্বাস্থ্য, গরুর চেহারা, গরুর ফিটনেস সব ঠিক থাকবে। একটা গরুকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে ঠিক মতো। আর কাঁচা ঘাসটা দেখেন আমি কীভাবে খাওয়াচ্ছি। অনেকে হয়তো এভাবে খাওয়ান না, কিন্তু আমি এটা খাওয়াচ্ছি এইভাবেই, যাতে গরুর পানির তৃষ্ণাটা কম লাগে। পানি আর ঘাস একসাথে খাওয়াইলে আর কি এটা পানির তৃষ্ণাটা খুব কম লাগে, ঘাসটা খাইতে একটু মানে পরিষ্কার হয়ে খাইতেছে। এখানে খামার আছে দুইটা, একটা হলো ফ্রিজিয়ান আর একটা হলো আপনার দেশি। তো আমার বাবা হইলো আপনার নিজেই গরু কিনা বেচা করে, গরু গ্রাম থেকে ভালো ভালো গরু যেটা হয় আনে, এগুলো গরু দেখা গেলো যেটা পার্সেন্ট ভালো ভালো মানের, সেটা আমি আমার খামারে রেখে দিই। আর যেটা দেখি যে দুর্বল, সেটা আমার বাবা হাটে নিয়ে বিক্রি করে। আর যেগুলোর পার্সেন্ট ভালো সেগুলো আমি রেখে দিই এখানে। এটা হলো দেশি গরু খামার। আর আগে যেটা দেখলেন ওইটা হলো অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান যেগুলা। আর এইখানেও একটা রাখছি, এটা এইখানে এর জায়গাটা হলো এখানে এর জন্য প্রাপ্য, সেজন্য একে এখানে রাখছি। কিন্তু আমার লক্ষ্মী, এটা হলো আমার লক্ষ্মী। এই লক্ষ্মীটা আমাকে 8টা গরু উপহার করছে। এটার শেষ ভরসা কি তা জানি না।
কয়দিন ধরে তো
এনে কি হইছে?
কোনটা শুলে যাওয়ার কথা না,
পাকার মধ্যে পড়ে যায় ছেলে পেলে।
এটা
ওইটা না, ওইটা আগে গেছাল।
এটা দিছে।
ওইটা কটা গরু আছে, ওইটা কটা আছে?
লাথি মারবেন।
পানিতে পরিষ্কার করে দেন না, তোর পিছলে পড়ে যাবো গা। এই যে বেলে দেন না বাবা, তোমরাই তো দিছে উল্টা বেলে, মানে দিছে উল্টা বেলে। হ্যাঁ
ঠিক ক্যামেরাম্যান।
আর দুই হালা, আমার দুই হালা।
তো ভাইয়েরা আমার, আমি এখান থেকে দুইটা গরু বিক্রি করব। এর মাঝখান থেকে আপনাদের যদি যেটা পছন্দ হয় আমি সেটাই বিক্রি করব। আপনাদের পছন্দের জিনিসটা আপনারা নিয়ে যাবেন। আমার একটু টাকার প্রয়োজন। আর বিষয়টা হলো যে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন, না নিলেও কোনো সমস্যা নাই, আছে আমার ভালোবাসা, আমার কাছেই থাক। আর যদি আপনাদের কারো মন চায় তাহলে নিতে পারবেন, যোগাযোগ নাম্বারও দেওয়া থাকবে। আমার কাছ থেকে যদি আপনারা গরু নেন তাহলে আমার মানে।